একেই বলে চুরি তো চুরি, আবার সিনাজুরি। একজন নাগরিক প্রবাসীর বিরুদ্ধে একটি অভিযোগ দিয়েছিলেন। সেই অভিযোগ কি ঘটেছে যা জানার দরকার আপনার, কারণ আপনি একজন প্রবাসী, আপনি বিভিন্ন কাজে যুক্ত রয়েছেন বর্তমান কুয়েতে। সম্পূর্ণ ঘটনা জানার অনুরোধ নিয়ে আজকের ভিডিও শুরু করছি। যারা এই ভিডিওটি দেখছেন কুয়েত থেকে এবং বহির্বিশ্ব থেকে, আপনার সাথেও একই ধরনের ঘটনা ঘটতে পারে। ভিডিওটি শেয়ার করুন যাতে করে সকল প্রবাসী ভাই বোন জানতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই আপনি নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারেন। একজন কুয়েতি নাগরিক থানায় এসে অভিযোগ করেছিলেন হোম ডেলিভারি ম্যান তার বাসায় এসেছিল এবং 160 দিনার চুরি করে পালিয়েছে। নিরাপত্তা বাহিনী স্বাভাবিকভাবেই তার অভিযোগটি আমলে নিয়ে এটি নিয়ে তদন্ত শুরু করে। তদন্ত করতে গিয়ে সম্পূর্ণ ঘটনাটি একটি নতুন মোড় নেয়। এসে অভিযোগ করেছেন তার বাসায় একজন ডেলিভারি ম্যান এসেছিল, যিনি ইনস্টাগ্রাম থেকে কাপড় অর্ডার করেছিলেন। কাপড়ের অ্যামাউন্ট ছিল 160 দিনার। এই 160 দিনার সেই প্রবাসী হোম ডেলিভারি ম্যান এসে কাপড় না দিয়েই তার 160 দিনার নিয়ে পালিয়ে যান। স্বাভাবিকভাবেই নিরাপত্তা বাহিনী এই অভিযোগটি নিয়ে কাজ করছেন, যেহেতু বর্তমান সময় অনলাইন প্রতারণার অনেক অনেক অভিযোগ জমা হচ্ছে, নানাভাবেই অনলাইনে প্রতারিত হচ্ছে সাধারণ মানুষ এবং নাগরিকরাও। এই ঘটনাটির তদন্ত করতে গিয়ে নিরাপত্তা বাহিনী সেই বাসার সিসিটিভি ফুটেজ, কোন ডেলিভারি ম্যান এসেছিল ইত্যাদি ইত্যাদি যাচাই করে। যাচাই করতে গিয়ে তারা দেখতে পান উল্টো ঘটনা ঘটেছে। একজন ডেলিভারি ম্যান তার বাসায় এসেছিল, যে ডেলিভারি ম্যানের কাছে কুয়েতি নাগরিক 160 দিনার কাপড়ের অর্ডার দিয়েছিলেন, সেখানে ক্যাশ অন ডেলিভারির অর্ডার ছিল, মানে ডেলিভারি ম্যান কাপড়টা দিয়ে 160 দিনার নিয়ে চলে যাবে। এই ডেলিভারি ম্যান যখন ডেলিভারি দিতে আসেন, নাগরিক ডেলিভারি ম্যানের 160 দিনার দেননি, উল্টো এই ডেলিভারি ম্যানকে বলেছেন আমি বড় কর্মকর্তা, এবং তার যে আইডি কার্ড রয়েছে সেটি ডেলিভারি ম্যানকে দেখিয়েছে, ডেলিভারি ম্যানকে সেখান থেকে বিতাড়িত করেছে। এই ডেলিভারি ম্যান ঘটনার শিকার হয়ে সেখান থেকে চলে যায়। অথচ নাগরিক কি করেছেন, সম্পূর্ণ ঘটনাকে উল্টো করে দিয়ে তিনি অভিযোগ করেছেন যে এই প্রবাসী 160 দিনার চুরি করে তার বাসা থেকে পালিয়েছে। নিরাপত্তা বাহিনী একই অভিযোগে এই নাগরিককে আটক করেছেন। আটকের পর সম্পূর্ণ ঘটনাটি সামনে আসে, কিভাবে এই নাগরিক সম্পূর্ণ ঘটনাটি প্রবাসীর উপর চাপিয়ে দিয়েছিলেন, অথচ প্রবাসীর কোনো অপরাধ ছিল না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়ের কার্ডধারী এই নাগরিককে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই সম্পূর্ণ ঘটনার মধ্য দিয়ে আমরা যেই ব্যাপারটি স্পষ্ট করে জানতে পারলাম বা যেই অভিজ্ঞতা আমাদের অর্জন হয়েছে, সেখানে যদি সিসিটিভি ফুটেজ বা ভিডিও রেকর্ড বা ক্যামেরার কোনো নিয়ন্ত্রণ না থাকতো আর এই ঘটনাটি যদি রেকর্ড না হতো, তাহলে এই প্রবাসীর জন্য কি অপেক্ষা করেছিল? 160 দিনার, তার মধ্যে এই কুয়েতি নাগরিক ঊর্ধ্বতন একজন কর্মকর্তা, যিনি তার কার্ড দেখিয়েছিলেন প্রবাসীকে এবং প্রবাসীকে হুমকি দামকি দিয়েই মূলত সেখান থেকে বিতাড়িত করেছিলেন। তা ভয় পেয়ে গিয়েছিলেন সেই প্রবাসী, কাপড় রেখে দিয়েছিলেন, দিনারও দেননি, উল্টো তার বিরুদ্ধেই থানায় ক্লেম করেছেন। যে আপনার মতামত কমেন্টস করবেন, আপনার সাথে কুয়েতে এই ধরনের কোনো ঘটনা ঘটেছিল কিনা কখনো, এবং অন্য যে কোনো দেশ থেকে যারা যুক্ত হয়েছেন আপনাদের সাথেও একই ঘটনা ঘটেছে কিনা।